এই দরবার শরীফের যে সংস্কৃতি, তারা মূলত ঢাকার বাইরে যে জায়গাগুলোতেই তারা অনেক বেশি সক্রিয় থাকেন, কিন্তু ঢাকার এই ক্যাপিটাল এই জায়গাটাতে আসলে তাদের যে সক্রিয়তা খুব একটা দেখা যায় না। এবং দুঃখের বিষয় যে এই দরবার শরীফগুলো অরাজনৈতিক অবস্থান ব্যক্ত করার যে জায়গাটির মধ্যে থাকেন, এটি এমনভাবে ব্যক্ত হয় যে অরাজনৈতিক থাকতে থাকতে রাজনৈতিকভাবে সচেতন থাকার বিষয়টি আসলে সামনে খুব একটা ফুটে ওঠে না। আমি সোনাকান্দা দরবার শরীফে আমি যখন সপ্তম শ্রেণীতে পড়াশোনা করি তখন সর্বপ্রথম গিয়েছিলাম এবং সেই 2009 সাল থেকে আজ অবধি আমি সেখানে আসা যাওয়া করি এবং এই দরবারের যে সংস্কৃতির সাথে আমি পরিচিত। শুধু সোনাকান্দা দরবার শরীফ নয়, ফুরফুরা দারুস সালামে যেটি রয়েছেন এবং এটি সহ আরও যে দরবার শরীফগুলো রয়েছে ফুলতলি, সারসিনা, সেখানে আমি গিয়েছি এবং আমি আসলে দেখেছি যে যারা কিনা বাংলাদেশের ভালো ভালো শিক্ষা প্রতিষ্ঠানে পড়াশোনা করছে, কিন্তু তাদেরকে একত্রিত করে এই বিশ্ববিদ্যালয়গুলোতে তাদের যে একটি শক্ত অবস্থান, অরাজনৈতিক অবস্থানই খুব একটা লক্ষণীয় নয়। এই বর্তমান বিশ্বে তরুণরা হলো মূল শক্তির জায়গা। সমাজ ব্যবস্থাটা বর্তমানে নির্ভর করে ছাত্র এবং যুব সমাজের উপর, কিন্তু এই ছাত্র এবং যুব সমাজকে বিভ্রান্ত করার জন্য, তাদেরকে নষ্ট করে ফেলার জন্য এবং সমাজ ব্যবস্থাকে ধ্বংস করে দেওয়ার জন্য চতুর্দিকে ফাঁদ পেতে নিতান্তই কম। আমরা মনে করি যে এই তরুণ সমাজ এবং এই ছাত্র সমাজকে যদি আমরা রক্ষা করতে যদি না পারি, তাদেরকে যদি আমরা সঠিক পথে পরিচালিত করতে যদি না পারি, তাহলে আমাদের একসময় সমাজ ব্যবস্থা ভেঙে পড়বে। এখন আমরা বর্তমানে এমন একটা সময়ে অবস্থান করছি যেখানে পরিবার যে সংস্কৃতি, পারিবারিক সংস্কৃতি বিনষ্ট করার জন্য চতুর্দিক থেকে ষড়যন্ত্র করা হচ্ছে। সেই জায়গাতে আমাদের এই দরবার শরীফগুলো একটি গুরুত্বপূর্ণ ভূমিকা তারা পালন করতে পারে, কারণ মানুষ টিকে থাকে মূলত মূল্যবোধের উপর এবং ধর্মীয় মূল্যবোধ ব্যতীত আসলে অন্য কোনো মূল্যবোধ আমাদের বিবেককে জাগ্রত করার কোনো সেই শক্তি রাখে না। সেই জায়গা থেকে আমরা মনে করি যে অবশ্যই সোনাকান্দা দারুল হুদা দরবার শরীফের ছাত্র কাফেলা, যুব কাফেলা, তারা তাদের জায়গা থেকে শক্ত অবস্থান যদি ব্যক্ত করে, তারা পলিটিক্যালি যদি কনসার্ন থাকে, এটা আমাদের জন্য অবশ্যই, বিশেষ করে মুরাদনগরের জন্য একটি কল্যাণ বয়ে আনবে বলে আমরা প্রত্যাশা করি। দেখুন, আমাদের এই 2024 সালের জুলাই গণঅভ্যুত্থানে আমরা যুবকদের তারুণ্যের যে উন্মাদনা আমরা দেখেছি, এই যুবকরা কিন্তু পলিটিক্যালি কনসার্ন ভাবে বিনির্মাণ করা সম্ভব। তাই আমরা চাই যে সোনাকান্দা দারুল হুদা দরবার শরীফের ছাত্র কাফেলা, যুব কাফেলাতে যারা রয়েছেন তারা অবশ্যই ইসলামিক মূল্যবোধ আমাদের সমাজ ব্যবস্থায় ছড়িয়ে দিবেন এবং তাদের এই মূল্যবোধের মাধ্যমে আমরা রাষ্ট্র বিনির্মাণে যেন আমরা একটি সুফল ভোগ করতে পারি সেই আশা ব্যক্ত করছি। এবং আমরা চাই যে ইসলামিক ছাত্র কাফেলা এবং যুব কাফেলার যারা সদস্য যারা রয়েছেন তাদেরকে উপযুক্ত প্রশিক্ষণের মাধ্যমে আরও কীভাবে দক্ষ করা যায় সেই ব্যাপারে সজাগ দৃষ্টি। আমরা আইনজীবী পাই, আমরা ডাক্তার যেন বের করে নিয়ে আসতে পারি, বিভিন্ন পেশাজীবী মানুষদেরকে যেন আমরা এদের মাধ্যমে যেন আমরা বের করে নিয়ে আসতে পারি। শুধু মাদ্রাসায় পড়াশোনা করলে শুধুমাত্র আলেমই হতে হবে এমন কোনো কথা নেই। একটি রাষ্ট্র পরিচালনা করতে গেলে সকল শ্রেণীর পেশার মানুষকে প্রয়োজন হয় এবং আমরা মনে করি যে এইখান থেকে যারা ইসলামিক মূল্যবোধকে ধারণ করে যারা এই সমাজ ব্যবস্থায় যারা আছে, তারা যদি রাষ্ট্রীয় পর্যায়ে যদি তারা আসে তাহলে কিন্তু এই রাষ্ট্রীয় ব্যবস্থাটা কিন্তু আরো অনেক পরিষ্কার হয়। কারণ রাষ্ট্রীয় পর্যায়ে যখন আমরা দেখতে পাই যে এমন একটি লোক যায় যার মধ্যে কোনো ধরনের মূল্যবোধ কাজ করে না, যার মধ্যে কোনো ধরনের নৈতিকতা কাজ করে না, কিন্তু তার একটা সিগনেচারের উপর কোটি কোটি, সেই বিষয়গুলো যখন আসে তখন কিন্তু আসলে নৈতিকতার প্রশ্নটি প্রধান কারণ হয়ে দাঁড়ায়। এবং আমরা মনে করি যে এই নৈতিক মূল্যবোধ সম্পন্ন যারা রয়েছে তারা যখন রাষ্ট্রীয় পর্যায়ে যখন তারা আসবে, অবশ্যই আমাদের পক্ষে থেকে সমাজ ব্যবস্থা পরিবর্তন করা সম্ভব। আমি সবাইকে ধন্যবাদ জানাই এবং আমি আবারও অন্তর্বর্তীকালীন সরকারের মাননীয় উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার সালাম আপনাদের কাছে পৌঁছে দিচ্ছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।